চেন্নাইয়ে পৌঁছে প্র্যাকটিস শুরু করেছে বাংলাদেশ টেস্ট দল। ঐচ্ছিক অনুশীলনে ঘাম ঝরিয়েছেন শান্ত, লিটন, নাহিদ রানারা। সাদমান তাইজুলরাও বেশ সিরিয়াস। বেশ কয়েকদিন ধরেই পূর্ণ উদ্যমে প্র্যাকটিস করছে টিম ইন্ডিয়া। উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হবে দুই টেস্ট সিরিজের প্রথম ম্যাচটি।
নাহিদ রানাদের কল্যাণেই পাকিস্তানে ইতিহাস গড়া গেছে। লিটন দাসও রেখেছিলেন অনেক বড় ভূমিকা। চেন্নাইয়ের এম চিদাম্বরম স্টেডিয়ামের সেন্টার উইকেটে সেই রানাদের বল খেলেই এলকেডি প্রস্তুত হচ্ছেন। চিপকে রাওয়ালপিন্ডির ইতিহাসের পুনর্মঞ্চায়ন করতে চাইলে ক্লাসিক লিটনকে জ্বলে উঠতে হবে স্বমহিমায়। পাকিস্তানে পেসাররা ভূমিকা রেখেছেন, ভারতে বিশেষ করে চেন্নাইয়ে স্পিনারদের রোলটা গুরুত্বপূর্ণ হতে পারে। চেন্নাইয়ে পৌঁছে প্রথম দিনের অনুশীলনে তাইজুল নাইমরা সেই মহড়াই করে রাখলেন। দুই টেস্টেই সাদমান ইসলামের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। চেন্নাইয়ের নেটে তিনিও সিরিয়াস। গল্প ভিন্ন হলেও অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সিরিয়াসনেসেরও কমতি নাই। ভারত বধ করতে চাইলে অধিনায়ককে যে রানে ফিরতেই হবে। কখনো থ্রোডাউন করে, কখনো অফ স্পিনে শিষ্যদের অনুশীলনে নজর রেখেছিলেন হেড কোচ চন্দিকা হাথুরুসিংহে। হাথুরুও জানেন হেড কোচের চাকরি টিকিয়ে রাখতে এই অ্যাসাইনমেন্ট তার জন্য কতখানি গুরুত্বপূর্ণ। প্রথম দিনের ঐচ্ছিক অনুশীলনে দলের সবাইকে দেখা যায়নি। বেশ কয়েকদিন ধরেই পূর্ণ উদ্যমে অনুশীলন করছে টিম ইন্ডিয়া। আর উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হবে দুই টেস্টের সিরিজের প্রথম ম্যাচ। Afnan Piyal, Jamuna sports.